ফুরায় যাতা ফুরায় শুধু চোখে, অন্ধকারের পেরিয়ে দুয়ার যায় চলে আলোকে। পুরাতনের হৃদয় টুটে আপনি নূতন উঠবে ফুটে, জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে। চলে গেলেন সিপিআইএম পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী, নিবেদিত প্রাণ কমিউনিস্ট কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। ৮ই আগস্ট সকাল ৮টা ২০ মিনিট পাম অ্যাভিনিউয়ের সরকারি আবাসনে তার নিজের ঘরেই নিভে গেল জীবনদীপ। বয়স হয়েছিল ৮০ বছর। শ্বাসকষ্টজনিত অসুস্থতায় ছিলেন শয্যাশায়ী। চোখে গ্লোকোমাজনিত সমস্যায় ক্ষীণ হয়ে এসেছিল দৃষ্টিশক্তি। অব্যাহতি নিয়েছিলেন পার্টির পলিট ব্যুরো কেন্দ্রীয় কমিটির দায়িত্ব থেকে। বেশ কয়েকবার গুরুতর অসুস্থ হয়েও চিকিৎসকদের সহায়তায় লড়াই করে সফল হয়েছিলেন। ৮ই অগস্ট কোনো সুযোগই পেলেন না তাঁর চিকিৎসকরা। বিদায় নিলেন ভারতে বাম আন্দোলনের অন্যতম দিশারি, পার্টির অবিসংবাদী নেতা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। নিরন্তর তাঁর মননের চর্চা, মার্ক্সবাদের বুনিয়াদী দর্শনের অনুশীলন, মতাদর্শকে সুনির্দিষ্ট পরিস্থিতি অনুযায়ী প্রয়োগ, কমিউনিস্ট পার্টির সঙ্গে জনগণের ব্যাপকতম অংশের সংযোগ স্থাপন, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের লক্ষ্যে তার অনড় অবস্থান, গণতান্ত্রিক মূল্যবোধে আপোষহীন মনোভাব, সততার প্রশ্নে তিনি অবিচল। অত্যন্ত অনাড়ম্বর জীবনযাত্রা, মানুষের প্রতি অকুণ্ঠ শ্রদ্ধা, ভালোবাসা এবং সাহিত্য ও সংস্কৃতিতে গভীর অনুরাগ। বলতেন, একটাই জীবনবোধ থেকে চালিত আমি, সেখানে রাজনীতি আর সাহিত্য সংস্কৃতি মিলেমিশে থাকে, খণ্ড খণ্ড আলাদা আলাদা ক্ষোভ বলে কিছু নেই।
উনি অসম্ভব পড়াশুনো করতেন, মানে পড়তে ভালোবাসতেন। রবীন্দ্রনাথের গান, কবিতা, সুকান্ত ভট্টাচার্যের কবিতা আর মানিক বন্দ্যোপাধ্যায় ওনাকে খুব ইনফ্লুয়েন্স করেছিলেন। শেষ উনি যে লেখা লিখতে আরম্ভ করেও পারেননি, কিছুটা করে অসুস্থ হয়ে পড়লেন, সেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর।
জন্ম ১ মার্চ ১৯৪৪। পিতা নেপাল ভট্টাচার্য, মা লীলা ভট্টাচার্য। তাঁদের পরিবার ছিল রাজনৈতিক এবং সাংস্কৃতিক পরিমণ্ডলে আবৃত। কবি সুকান্ত ভট্টাচার্য ছিলেন তাঁর কাকা। যদিও বুদ্ধদেব ভট্টাচার্যের শৈশবেই যক্ষ্মায় তাঁর মৃত্যু হয়। তাঁর স্মৃতিতে কবি সুকান্তের ক্ষীণ ছাপ ছিল।
সুকান্ত কাকা একটা আলাদা ঘরে থাকতেন, এটা আমার মনে আছে। তাঁর শৈশব কেটেছে উত্তর কলকাতার রামধন মিত্র লেনে। স্কুলের পাঠ শৈলেন্দ্র সরকার ইনস্টিটিউশনে। 1964 সালে প্রেসিডেন্সি কলেজ থেকে বাংলায় স্নাতক, স্নাতকোত্তর জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ে। সময় 60-এর দশকের প্রারম্ভ। উত্তাল সময়ে বামপন্থী ছাত্র আন্দোলনের নেতৃত্বে দীনেশ মজুমদার, বিমান বসুরা। ছাত্র আন্দোলনের আঙিনা দিয়ে রাজনীতিতে পা রাখলেন বুদ্ধদেব ভট্টাচার্য। কলকাতা বিশ্ববিদ্যালয়ে রাখালদার ক্যান্টিন, উত্তর কলকাতার ফড়িয়াপুকুর স্ট্রিটে সঞ্জীবনী ক্যাবিন কিংবা কফি হাউসের আড্ডা, বিতর্ক থেকে কলেজ স্ট্রিটের পথসভায় বুদ্ধদেব ভট্টাচার্য চিন্তাশীল সুবক্তা, সাহিত্য ও সংস্কৃতি চর্চায় সাবলীল। বাংলার খাদ্য আন্দোলন, ভিয়েতনামের প্রতি সংহতি আন্দোলন সহ বহু গণতান্ত্রিক আন্দোলনে তাঁর ছিল সক্রিয় অংশগ্রহণ। পুলিশের হাত থেকে বাঁচতে আত্মগোপন করেছেন। একাধিকবার মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছেন। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য সিপিআইএমের সদস্য পদ লাভ করেন 1966 সালে। পার্টির সর্বক্ষণের কর্মী হওয়ার আগে দমদম আদর্শ বিদ্যামন্দিরে বছর দুয়েক শিক্ষকতা করেছিলেন। 1968 বুদ্ধদেব ভট্টাচার্য এ রাজ্যে গণতান্ত্রিক যুব ফেডারেশনের প্রথম সম্পাদক নির্বাচিত হন। সংগঠন প্রতিষ্ঠাকালে সংগঠনের গঠনতন্ত্রের খসড়াও তাঁরই লেখা। যুব সংগঠনের কাজে জেলায় জেলায় ঘুরেছেন। পরে পার্টির সংগঠন গড়ে তোলার কাজও করেছেন। 1972 বুদ্ধদেব ভট্টাচার্য সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য। 1982 পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য। 1985 সিপিআইএমের দ্বাদশ কংগ্রেসে পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং 2000 সালে পার্টির পলিট ব্যুরোর সদস্য নির্বাচিত হন। 2015 পর্যন্ত ছিলেন পলিট ব্যুরোর সদস্য। পার্টি কর্মসূচিকে সময়োপযোগী করা ও নীতি রূপায়ণের ক্ষেত্রে তাঁর অবদান ছিল গুরুত্বপূর্ণ। 1977 কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে সিপিআইএমের বিধায়ক নির্বাচিত হয়েছেন। তাঁর পরিষদীয় রাজনীতির অধ্যায়ের শুরু। তিনি রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের মন্ত্রী। তাঁর প্রথম কাজই ছিল সরকারি কাজে বাংলা ভাষার প্রয়োগ কার্যকর করা।
পাশাপাশি একেবারে মহকুমা স্তর পর্যন্ত সংস্কৃতি চর্চার পরিকাঠামো নির্মাণ, ব্লক স্তরে বইমেলার আয়োজন ইত্যাদি প্রারম্ভিক কাজগুলির মধ্যে উল্লেখ্য। তাঁরই উৎসাহে এক ঝাঁক তরুণ চিত্র পরিচালক বাংলা চলচ্চিত্রের ভিন্ন ধারার বিষয়ধর্মী ছবির জোয়ার এনেছিলেন। ভারতের প্রথম সরকারি মালিকানার মাল্টিপ্লেক্স এবং একই সঙ্গে চলচ্চিত্র গবেষণা কেন্দ্র গঠনের ভাবনা তাঁরই ছিল। 1980 বুদ্ধদেব ভট্টাচার্যের উদ্যোগে সত্যজিৎ রায় নামাঙ্কিত আন্তর্জাতিক মানের এই চলচ্চিত্র প্রদর্শন ও গবেষণা কেন্দ্র নন্দনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সে সময় জেলবন্দি রাজনৈতিক নেতাদের মুক্তির জন্য উদ্যোগী ছিলেন। কারান্তরালে থাকা কিছু নকশাল নেতাদের বিরুদ্ধে ভিন রাজ্যে মামলা প্রত্যাহারের প্রয়োজনে মুখ্যমন্ত্রীর নির্দেশে বুদ্ধদেব ভট্টাচার্য সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রীদের সাথে দেখা করে সমাধান সূত্র গ্রহণে ছিলেন সচেষ্ট। 1982 সালে সিপিআইএমের রাজ্য সম্পাদক কমরেড প্রমোদ দাশগুপ্ত চিকিৎসার জন্য চীন যাত্রার সাথী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। চীন থেকে প্রয়াত কমরেড প্রমোদ দাশগুপ্তর মরদেহ নিয়ে ফিরে আসেন কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। 1982 বিধানসভা নির্বাচনে পরাজিত হন বুদ্ধদেব ভট্টাচার্য। কোনো সরকারি দায়িত্ব ছিল না, তবুও তিনি সক্রিয় থেকেছেন সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের পরিকাঠামো নির্মাণে। তাঁরই উদ্যোগে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতির চর্চা কেন্দ্র, নাট্যকেন্দ্র, শিশির মঞ্চ, মধুসূদন মঞ্চ, গিরিশ মঞ্চ, গগনেন্দ্র প্রদর্শনশালা এবং আইসিসিআর ভবন। পরবর্তীতে ফণীভূষণ বিদ্যা বিনোদ যাত্রা মঞ্চ, নাট্য একাডেমি, রবীন্দ্র ওকাকুরা ভবন, জেলায় জেলায় রবীন্দ্র ভবন, নজরুল মঞ্চ প্রেক্ষাগৃহ নির্মাণ ভাবনায় তিনিই ছিলেন উদ্যোগী। 1987 সালে বিধানসভা নির্বাচনে তিনি যাদবপুর বিধানসভা কেন্দ্র থেকে বিজয়ী বিধায়ক। তৃতীয় বামফ্রন্ট সরকারের মন্ত্রিসভায় তথ্য ও সংস্কৃতি দপ্তরের সঙ্গে পৌর ও নগরোন্নয়ন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী। তাঁরই উদ্যোগে শুরু হয় শহরের রাস্তায় সবুজায়ন, গাছগাছালি, ছোট উদ্যান গড়া, চওড়া রাস্তায় ফুল গাছ। পরিবেশ ভারসাম্য রক্ষায় গুরুত্ব আরোপ করেন। পৌর এলাকায় উন্নত নিকাশি, পয়ঃপ্রণালী, বিশুদ্ধ পানীয় জল সরবরাহ, বস্তি উন্নয়ন ইত্যাদি বহু নগরোন্নয়নমুখী পরিকল্পনায় তিনি ছিলেন অগ্রণী।
1991 এবং 1996 সাল যাদবপুর কেন্দ্র থেকে পুনর্নির্বাচিত হয়ে চতুর্থ ও পঞ্চম বামফ্রন্ট মন্ত্রিসভায় যোগ দেন। প্রশাসনিক ক্ষমতা প্রদর্শনের মাধ্যমে নয়, সততা ও স্বচ্ছতাকে সরকারি পরিকাঠামোয় সর্বত্র দৃশ্যমান করে মানুষের ভরসা অর্জনে বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন দৃঢ়।
তিনি যখন মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিলেন, আমি তখন তো সর্বভারতীয় রাজনীতি করি, অনেকটা তারই উৎসাহে এবং আহ্বানে আমাকে পশ্চিমবঙ্গে আসতে হলো এবং তার মন্ত্রিসভা তিনি চেয়েছিলেন যে তার টিমের মধ্যে আমি যাতে থাকি। ব্যক্তিগতভাবে খুব স্নেহধন্য আমি ছিলাম, সবসময় দাদার মতোই দেখতাম, আর তারাও সেভাবে দাদা বৌদি এভাবে আমার রেফারেন্স ছিল। কিন্তু তিনি এই যে বৃত্তি শিক্ষা হোক, পেশা শিক্ষা হোক, আমাদের ছেলেমেয়েরা নতুন যে প্রযুক্তি সেটাকে আয়ত্ত করুক এবং সেটাকে ব্যবহার করে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের মেধা, শিক্ষা, দক্ষতা, বুদ্ধি যাতে এই রাজ্যের গ্রাম বাংলাকে গড়ে তুলতে, শহরকে গড়ে তুলতে, কলকারখানায় গড়ে তুলতে, কৃষিকে উন্নত পর্যায়ে নিয়ে যেতে এবং শিল্প সংস্কৃতি সেগুলোরও উত্থানে একটা ভূমিকা পালন করে, এটা তার ছিল প্রয়াস।
সল্টলেক সেক্টর 5 তথ্য প্রযুক্তি শিল্পের পরিকাঠামো নির্মাণ, বৈদ্যুতিক শিল্পনগরী নির্মাণে তাঁর ছিল গুরুত্বপূর্ণ ভূমিকা। 2000 সালের 6 নভেম্বর মুখ্যমন্ত্রী পদে শপথ নেন বুদ্ধদেব ভট্টাচার্য। 2001 ও 2006 সালে বিধানসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্র থেকে জয়ী হয়ে ষষ্ঠ এবং সপ্তম বামফ্রন্ট সরকারে 2011 পর্যন্ত তিনি ছিলেন রাজ্যের বামফ্রন্টের শেষ মুখ্যমন্ত্রী। পুঁজিবাদের স্থবিরতায় মন্দা অর্থনীতিতে সারা দেশের সঙ্গে পশ্চিমবঙ্গেও যখন বেকারি যন্ত্রণা, তখন বিকল্প পথে উন্নয়নের দিশা দেওয়াই ছিল তাঁর চেষ্টা। তার আহ্বান ছিল, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। আগামী প্রজন্মের জন্য নতুন বাংলা গড়ে তোলার স্বপ্ন দেখেছিলেন তিনি। স্কুল শিক্ষায় মেয়েদের ব্যাপক সংখ্যায় টেনে আনা, মেয়েদের পড়াশোনার জন্য সরকারি সহায়তায় প্রকল্প, স্কুল ছাত্রীদের সাইকেল প্রদান, বৃত্তি ও প্রযুক্তি শিক্ষার সুযোগ বৃদ্ধি সহ বহু জনমুখী প্রকল্প কার্যকর করা।
Comrade Buddhadev, despite having heavy administrative responsibilities, always kept abreast of the latest developments in the world, in the sphere of ideology, in the sphere of culture, literature, etc.
তাঁর শিল্প ভাবনার কেন্দ্রেই ছিল কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করা। সিঙ্গুরে গাড়ি কারখানা 80%-এর বেশি নির্মাণ সম্পূর্ণ হওয়ার পরেও হিংসাত্মক রাজনৈতিক বিরোধিতার কারণে বাস্তবায়িত হয়নি।
গুজরাটের গান্ধীনগরের আদলে হলদিয়া পেট্রোরসায়ন শিল্পের সন্নিকটে নন্দীগ্রাম এবং নয়াচরে ভারতের দ্বিতীয় সুবৃহৎ petroleum chemicals and petrochemicals investment region, সংক্ষেপে যা PCPIR, নির্মাণ করে লক্ষাধিক কর্মসংস্থান সৃষ্টির স্বপ্ন হিংসাত্মক বিরোধিতার রাজনীতির জন্য বাস্তবায়ন করা সম্ভব হয়নি।
Today, when we talk about Buddhada's dreams and we talk about his commitment to Bengal, that commitment and those dreams for Bengal and Bengal's youth was in a wider framework of social change, of social justice, and of course, for the goal of socialism.
2011 সালের নির্বাচনে বামফ্রন্টের পরাজয়ে তিনি রাজ্যপালের হাতে পদত্যাগপত্র তুলে দেন। পার্টির গাড়িতে ফিরেছিলেন তিনি মুজাফফর আহমেদ ভবনে।
His commitment to the principles of Marxism, Leninism, and his entire life has been a life of sacrifice.
জীবনের শেষ দিন পর্যন্ত পাম অ্যাভিনিউতে সরকারি আবাসনের ছোট ফ্ল্যাটেই তিনি বাকি জীবন কাটিয়েছেন। আড়ম্বরতাকে কোনোদিন গ্রহণ করেননি, প্রশ্রয়ও দেননি।
ব্যক্তি জীবনে উনি এত সাধারণ ছিলেন, সেটাও মানে কখনো কোনো মানুষকে উনি সাধারণ মানুষ ফিরিয়ে দেননি।
তিনি বিশ্ব সাহিত্যেরও একনিষ্ঠ পাঠক। শেক্সপিয়ার, শেলি, বায়রন, কিটস থেকে অনায়াস উদ্ধৃতি দিতেন। পড়তেন পাওলো কোয়েলো, ওরম পামুকের মতো সমকালীন ঔপন্যাসিকদের রচনা। পছন্দ করতেন মায়াকোভস্কির কবিতা, গেব্রিয়েল গার্সিয়া মার্কেস, কাফকার রচনা। নিজে অনুবাদও করেছেন তাঁদের কবিতা, নাটক। কাফকার ছোট গল্প মেটামরফোসিস অবলম্বনে তার লেখা নাটক পোকা, নাটকটি মঞ্চস্থ হয়েছে। তাঁর লেখা আরেকটি নাটক দুঃসময়, সাম্প্রদায়িক বিভাজনের প্রেক্ষাপটে এক বলিষ্ঠ উপস্থাপনা। অনুবাদ করেছেন মায়াকোভস্কির কবিতা এই আমি মায়াকোভস্কি। মার্কেজের দুটি লেখার ভাষান্তর করে তাঁর অনবদ্য দুটি রচনা চিলিতে গোপনে এবং বিপন্ন জাহাজের এক নাবিকের গল্প। জীবনানন্দ দাশকে নিয়ে তাঁর গ্রন্থ হৃদয়ের শব্দহীন জ্যোৎস্নার ভিতর। মানিক বন্দ্যোপাধ্যায়ের সাহিত্যের আলোচনায় তার গ্রন্থ পুড়ে যায় জীবন নশ্বর।
Being a communist, he always recognized the importance of working in cultural field. The communist value actually has blood relationship with cultural struggle. He himself was a cultural personality also while being a great communist.
আজন্ম তীব্র ঘৃণা করতেন সাম্প্রদায়িকতাকে। হিন্দু রাষ্ট্র কবিতায় লিখছেন, বস্তিতে এখনো আগুন, ধিক ধিক করে ইতিহাস জ্বলছে, ধোঁয়ায় ধোঁয়ায় সকলের চোখ অন্ধ, বাড়িঘর দোর ছারখার, অন্ধকার স্মৃতিস্তম্ভের মতন মন্দির মসজিদ, অশ্বত্থ গাছের নিচে দুটি শিশু জড়িয়ে মরিয়ে কাঁদছে ভয়ে তেষ্টায়। ঈশ্বরই ঠিক করবেন ওরা হিন্দু না মুসলমান। তাই সজোরে সক্রোধে বলেছিলেন, বাংলার মাটিতে সাম্প্রদায়িক শক্তি মাথা তোলার চেষ্টা করলে মাথা ভেঙে গুঁড়িয়ে দেব।
তিনি ছিলেন তীব্রভাবে সেকুলার এবং গণতান্ত্রিক মানসিকতার একজন মানুষ এবং গণতন্ত্র রক্ষার লড়াইয়ে, মানুষের ঐক্যের লড়াইয়ে তিনি কাজ করেছেন।
তাঁর লেখা আরেকটি কবিতার শেষ পংক্তিগুলি, অনিমেষ, আমরাও সামাজিক মহামারী, অপঘাত, দুর্গন্ধ ব্যাধির ভিড় ঠেলে জীবনেই ফিরে যেতে চাই, ধমনীতে রক্তের স্বাদ অনুভব করে যেতে চাই, মৃত্যুর আগে রুটি আর গোলাপের অধিকার নিশ্চিত দেখে যেতে চাই, হৃদয়ের আকাঙ্ক্ষা রেখে যেতে চাই শ্বেত শুভ্র আরেক হৃদয়ে। কবিতার নাম কলকাতা।
উনি থাকবেন আমাদের হৃদয়ে, বাংলার মানুষের হৃদয়ে, তার লড়াই সংগ্রাম অবদানের জন্য।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আর নেই। বিদায় নিয়েছেন বাস্তবের মাটিতে পা রাখা এক স্বপ্নদ্রষ্টা কমিউনিস্ট।
বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের বাংলায় একজন কমিউনিস্ট নেতা, একজন কি বলবো, আদর্শে অবিচল, মার্ক্সবাদী দর্শন সম্বন্ধে জ্ঞানলাভের জন্য সবসময় আকুপাকু করত সেই বুদ্ধদেব ভট্টাচার্য। তার সঙ্গে আজকের দিনের রাজনৈতিক নেতাদের কখনো মেলানো যাবে না। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, লাল সালাম।
সমাজ বদলের লড়াইয়ে অগ্রবর্তী সেনাপতি কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য বরাবর ভরসা জ্ঞাপন করে গিয়েছেন নতুন প্রজন্মের লড়াকু সৈনিকদের ওপর। তাঁর অসমাপ্ত কাজ সম্পূর্ণ করার শপথই হোক এই প্রজন্মের অঙ্গীকার।